সেটা হচ্ছে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
কয়টা নিলে?
আজকের প্রোডাক্ট একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, টোটাল তিনটা নিলেও ডেলিভারি চার্জ। এটা হচ্ছে YC ব্র্যান্ডের ব্রেস্ট ক্রিম, একদম নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আপনার একদম 100% গ্যারান্টি দিয়ে আজকে সেল করবো এই প্রোডাক্ট শুধু বড় করার জন্য।
আইটেমটা হলো শুধু বড় করার জন্য, যে আপুদের বেশ ছোট চাচ্ছেন যে একটু বড় আকর্ষণীয় করার জন্য এবং স্ট্রং নাকি পাশাপাশি স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রং করবে, প্লাস ওই স্কিনটাকেও কিন্তু ব্রাইট করবে।
ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে YC ব্র্যান্ডের ব্রেস্ট ক্রিম নিয়ে আসছি।
ওকে, ব্রেস্টের আইটেম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রেস্ট ক্রিম আপুদের জন্যই।
বিশেষ করে আপুদের জন্য নাকি? ওকে, এই চ্যানেলটা কিন্তু তৈরি করেছে অনলি আপুদের জন্য। আপুদের কিন্তু পার্সোনাল যে প্রবলেমগুলো সলভ করার জন্য কিন্তু আজকের কালেকশন হলো ব্রেস্ট ক্রিম নাকি? কোন ব্র্যান্ডের বললেন?
হ্যাঁ হ্যাঁ, ব্রেস্ট ক্রিম। এটা হচ্ছে YC ব্র্যান্ডের ব্রেস্ট ক্রিম, একদম নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আপনার একদম 100% গ্যারান্টি দিয়ে আজকে সেল করব এই প্রোডাক্টটা। আমাদের আপুদের ব্রেস্টের যত ধরনের সমস্যা আছে, ধরেন টাইটেনিং করা, হোয়াইটেনিং করা, বড় করা, ছোট করা, স্ট্রং করা, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে কিন্তু আজকে এই ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে চলে আসছি। যাদেরই প্রয়োজন তারা আমাকে দ্রুত নক করবেন মিস মির্চি পেজে এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে। আর আমি হচ্ছে হোম ডেলিভারি করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনারা অর্ডার করলেই 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু প্রোডাক্ট আপনার বাসার দরজায় নিয়ে পৌঁছায় দিয়ে আসবে।
ওকে, YC ব্র্যান্ডের, এটা মেবি থাইল্যান্ডের না?
হ্যাঁ, থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হলো 120 ml এর নাকি?
হ্যাঁ হ্যাঁ, Lotion, lotion.
এটা কি ক্রিম নাকি লোশন? Lotion.
আর এখানে কিন্তু আপনার প্যাকেটের মধ্যে ইউজ প্রসেসিংটাও দেওয়া আছে, ঠিক আছে, কিভাবে ইউজ করতে হবে।
এখানে ক্রিমই দেওয়া, ক্রিম আর লোশন এক। আচ্ছা আচ্ছা।
তারপরেও যারা না বুঝবে আমাকে কল করে জিজ্ঞেস করলে কিন্তু আমি বলে দিব কিভাবে ব্যবহার করতে হবে। আর এটার সাথে আরো কিছু রুলস আছে, ওগুলো আমি আপনাদের যারাই ইউজ করবেন আমাকে নক করলে আমি প্রপার রুলসটা বলে দিব।
ও আচ্ছা, এখানে যে ব্র্যান্ডেরটা আনলাম YC, এটার মূলত কাজটা কি করবে?
এটা হচ্ছে আপনার ব্রেস্টটাকে টাইট করবে, স্ট্রং করবে, যারা বড় করতে চায় বড় করবে, আর ছোট করার জন্য আলাদা আছে, ওইটাও আমি ম্যানেজ করে দিয়ে দিব। এটা শুধু বড় করার জন্য, শুধু যারা বড় করতে চায়, শুধু বড় করার জন্য।
ওকে, আজকের আইটেমটা হলো শুধু বড় করার জন্য, যে আপুদের বেশ ছোট চাচ্ছেন যে একটু বড় আকর্ষণীয় করার জন্য এবং স্ট্রং নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রং করবে, প্লাস ওই স্কিনটাকেও কিন্তু ব্রাইট করবে।
পাশাপাশি স্ট্রং। ওকে, তো পাশাপাশি কিন্তু ব্রাইটনেসও করবে। আর যারা চাচ্ছেন যে বড় ছোট করতে চাচ্ছেন, এটাও তো দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট করার জন্য, স্ট্রং করার জন্য আলাদা প্রোডাক্ট আছে। মানে যাদেরটা ধরেন যে আমার পারফেক্ট আছে, একটু ঝুলে গেছে, আমি একটু জাস্ট স্ট্রং করতে চাই, ওটার জন্য শুধু আলাদা প্রোডাক্ট আছে, ওইটাও দেওয়া যাবে। আর যাদেরটা অতিরিক্ত বড়, মানে আপনার স্বাস্থ্যের কারণে একটু বাজে দেখা যায়, সেক্ষেত্রে আপনারা ছোট করতে চাচ্ছেন সেই প্রোডাক্টও আলাদাভাবে আছে, দেওয়া যাবে। তবে এইটা এখন যেটা আছে এটা বড় করবে, প্লাস স্ট্রংও করবে, আবার স্কিনটাকে ব্রাইটেনিংও করবে।
ওকে, তা অনেকগুলা কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
হোয়াইটেনিং এর কাজগুলো করবেন, যাদের একটু ব্ল্যাক বেশি তারা কিন্তু ব্রাইটেনিং এর কাজটাও করবে। তো ঠিক আছে।
বিশেষ করে প্রবাসী ভাইয়ারাই আমার কাছ থেকে বেশি এই প্রোডাক্টগুলো অর্ডার করছিল, যার কারণে আমি আবার হচ্ছে নতুন আপডেটেড প্রোডাক্টগুলো আসছে।
হুম হুম।
পুরান প্রোডাক্টগুলো চলতেছে আলহামদুলিল্লাহ, এখনো ভালো চলতেছে।
ওকে।
তো এখন আবার নতুন প্রোডাক্টগুলো নিয়ে আসছি, যেগুলো আপনার বুস্টার, এগুলোকে বলা হয় বুস্টার ডোজ, 100% গ্যারান্টি সহকারে কাজ করবে।
হুম। আর
যদি কাজ না করে আমার কাছে আবার ফেরত পাঠিয়ে দিবেন, আমি ফেরত নিয়ে আসবো, সমস্যা নাই। তবে প্রুফ করতে হবে, হ্যাঁ, মানি ব্যাক গ্যারান্টি, অবশ্যই money back guarantee.
মানে কি মানি ব্যাক গ্যারান্টি? Okay, money back guarantee system viewers, আপনারা কিন্তু কয়টা ইউজ করতে হবে?
টোটাল 3টা ব্যবহার করতে হবে, 3টাতে আপনার পারফেক্ট আর স্থায়ী সমাধান হয়ে যাবে। যেটা পরবর্তীতে আমরা চিন্তা করি যে ব্যবহার করছি রেজাল্ট আসছে, এখন বন্ধ করে দিলে আবার আবার আগের মতো হয়ে যাবে কিনা, অনেকে টেনশন করে।
হুম।
তো আপনারা একদম টেনশন মুক্ত থাকেন, আবার আগের মতো হবে না। যদি 3টা আমি যেভাবে রুলস বলে দিব একদম ওইভাবে রুলস মেনটেন করে আপনারা ব্যবহার করেন, তাহলে একদম স্থায়ী সমাধান হয়ে যাবে। তবে সেক্ষেত্রেও কিছু শর্ত আছে, যেমন ধরেন আপনি এখন ব্রেস্টটাকে পারফেক্ট করলেন, এরপরে আপনি প্রেগনেন্ট হয়েছেন বা আপনাকে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাইতেছেন, সেক্ষেত্রে কিন্তু আবার আগের মতো ঝুলে যেতে পারে, ওইটাই স্বাভাবিক। এরপর আপনারা প্রয়োজনে আবার একটা প্রোডাক্ট, একটা কোর্স কমপ্লিট করে নেবেন, আবার পারফেক্ট হয়ে যাবে।
ওকে।
আর অনেকের একটা প্রশ্ন থাকে যে এই ধরনের প্রোডাক্টের নাকি সাইড এফেক্ট থাকে, ক্যান্সারের ঝুঁকি থাকে। তো আজকের যে প্রোডাক্টটা আছে আপনারা একদম নিশ্চিন্ত হয়ে নিতে পারেন, এটার কোনো রকম সাইড এফেক্ট কিন্তু নাই।
ওকে, তো ঠিক আছে, YC ব্র্যান্ডের ভিউয়ার্স এরকম কিন্তু তিনটা, একটা দুইটা তিনটা, এরকম পার্মানেন্ট কিন্তু রেজাল্ট পাওয়ার জন্য এরকম তিনটা ইউজ করতে হবে।
হ্যাঁ,
কতদিনে একটা রেজাল্ট পাবে?
টোটাল 3টা। আপনার একটা হচ্ছে এখানে যেহেতু 120 ml করে কিন্তু আছে, একটা লোশন যদি দুই বেলা ইউজ করেন প্রায় এক মাসের কাছাকাছি যাবে। তো টোটাল 3টাতে আপনার 3 মাসের একটা ফুল কোর্স কমপ্লিট হবে।
ওকে।
শুধু যে লোশন ব্যবহার করলেই হবে এমন না, লোশনের পাশাপাশি খাবার দাবার, লাইফ স্টাইলেরও কিছু রুটিনস আছে, ওইগুলোও কিন্তু মেনটেন করতে হবে। এরপর যদি কেউ প্রুফ করতে পারেন যে আপু আপনি যেভাবে বলছেন আমি ওইভাবেই করছি, কাজ হয় নাই। অনেকের কমপ্লেন থাকে যে আপু অমুক জায়গা থেকে নিছিলাম কাজ কিন্তু হয় নাই, তমুক জায়গা থেকে নিছিলাম কাজ কিন্তু হয় নাই। সেক্ষেত্রে যে আমি বলবো যে দোকানদারদের দোষ বা প্রোডাক্ট ভালো ছিল না এমন না, অনেক ক্ষেত্রে কিন্তু আমাদেরও কিছু ভুল থাকে, আমরা প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করতে হয় ওইটা জানি না, যার কারণে কিন্তু সমস্যাটা হয়।
ওকে।
তো আমি আপনাদের যেভাবে রুলস বলে দেবো এটা তো আর ভিডিওতে বলা যাবে না, আপনারা আমাকে নক করবেন, প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দেখাবেন যে আপু প্রোডাক্টটা আমি হাতে পাইছি, সেক্ষেত্রে আমি আপনাদের রুলসটা বলে দিব কিভাবে ব্যবহার করতে হবে। আর এই রুলসটা প্রত্যেকের হাইট, ওয়েট আর বয়স এই তিনটার উপর ডিপেন্ড করেই কিন্তু হবে, সবার রুলস কিন্তু এক না।
ওকে, তো এর জন্য কি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ভিডিও থেকে এখন বলা যাবে না নাকি?
ভিডিওতে সিম্পল ভাবে বলা যাবে কিভাবে ব্যবহার করতে হবে। ধরেন আপনার খাওয়া দাওয়ার একটু রুলস চেঞ্জ করতে হবে, ওইটা আপনার বডি টাইপ আর হচ্ছে বয়সের উপর ডিপেন্ড করে আমি বলে দেবো। আর ব্যবহারটা তো এখানে এই যে প্যাকেটের গায়ে লেখাই আছে কিভাবে ব্যবহার করতে হবে। তারপরেও যারা না বুঝবেন আমাকে নক করলে আমি আবার বলে দিব কিভাবে ম্যাসাজ করতে হবে আর কি এটাকে।
হুম হুম। ওকে, তো ঠিক আছে, তারপর আপনার একটা সাবান নিয়ে নেবেন। ব্রেস্টের তো সাবান আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্রেস্টের একটা সাবান আছে, বুম সাবান, ওটা আমি এখন এখানে নিয়ে আসি নাই।
হুম।
তবে যারা বেস্ট রেজাল্ট চান একসাথে ব্রেস্ট ক্রিমের সাথে সাবানটাও দরকার, তাদের আমি সাবানটাও একসাথে দিয়ে দিব।
ওকে, বুম বুম একটা সাবান আছে, এই সাবানটা এটার সাথে একটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু ব্রেস্টের জন্য ভালো হবে। কারণ সাবানটা দিয়ে যদি আগে ওয়াশ করেন তাহলে কিন্তু ব্রেস্টের যে কোষগুলো, মৃত কোষগুলো কিন্তু উজ্জীবিত হবে, রক্ত সঞ্চালন বাড়বে এবং ভিতরের ডিপ ক্লিন করবে।
হ্যাঁ
এরপরে যদি এই ক্রিমগুলো অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আরো দ্রুত রেজাল্টটা পাবেন।
হ্যাঁ, ওটা স্কিনে ভালোভাবে অ্যাবজর্ব হবে।
এর জন্য নিয়মগুলো মেনটেন করতে হবে। অনেকে আসে সাবানটা দিয়ে কিন্তু সাথে সাথে কিন্তু ধুয়ে ফেলে, এটা করবেন না, মিনিমাম 3-4 মিনিট কিন্তু মাসাজ করবেন।
আর এই ধরনের ক্রিমের মধ্যে কিন্তু আপনার মেন হচ্ছে ম্যাসাজটা।
হুম হুম।
ম্যাসাজটা আপনি যত ভালোভাবে করতে পারবেন আর যত বেশি করতে পারবেন তত দ্রুত রেজাল্ট আসবে, তত পারফেক্ট রেজাল্ট আসবে। আর সাবানটাও কিন্তু সেম কাজই করে। সাবানটা অনেকে মনে করে যে এটা শুধু ওয়াশ করার জন্য, তা না।
হুম হুম।
ওইটা ওয়াশের মাধ্যমে আপনাকে 4 থেকে 5 মিনিট পর্যন্ত কিন্তু ম্যাসাজ করতে হবে।
ওকে।
আর ক্রিমটাও মোটামুটি 20 থেকে 25 মিনিট ম্যাসাজ করতে হবে রাতে ঘুমাতে যাওয়ার আগে। এরপর ম্যাসাজের পর তো ঘুমাই গেলেন, সকালে উঠে আবার সেম ভাবে ওই সাবানটা দিয়ে স্কিনটাকে ভালোভাবে ওয়াশ করে আবার 20 থেকে 25 মিনিট সময় নিয়ে রিল্যাক্সে কিন্তু ম্যাসাজ করতে হবে।
ওকে।
অবশ্যই রিল্যাক্স থাকতে হবে।
আমি বলবো ঘুমানোর আগে না, একটু আর্লি করবেন, কারণ ঘুমানোর সাথে সাথে যদি ঘুমিয়ে যান তাহলে কিন্তু বিছানায় ওইটা বা লুজ টাইপের ড্রেস এগুলো অনেক কিছু মেনটেন করে, তাই এই কারণে একটু মানে আর্লি করবেন।
হুম হুম হুম।
আপনি যখন ফ্রি হয়ে যান তখনই ইউজ করবেন। তো ব্যবহার নিয়মটা খুব সুন্দরভাবে করতে হবে, আর হালকা কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করবেন, হ্যাঁ। আর ক্রিমটা কিন্তু মাসাজ 15 থেকে 20 মিনিটের মতো মাসাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা কুসুম গরম পানি।
তো ঠিক আছে, আমরা এখন আজকে কোনো অফার আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই অফার আছে। আর আমি আগে প্রথমে ডেলিভারি প্রসেসিংটা বলে দেই। আমাদের ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। আর যদি এখানে তো আপনার আজকের প্রোডাক্টের যে অফারটা সেটা হচ্ছে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
কয়টা নিলে?
আজকের প্রোডাক্ট একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, টোটাল তিনটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, সেক্ষেত্রে আবার প্রাইসটা বেশি ধরা হবে কিনা?
আর তিনটা থেকে না, তিনটা প্রোডাক্ট একসাথে নিলে কিন্তু আমি ডিসকাউন্ট দেবো, হিউজ পরিমাণ ডিসকাউন্ট পাবেন।
ওকে।
আর প্রোডাক্টের প্রাইসটাও আমি বলে দিই, প্রোডাক্টের সিঙ্গেল প্রাইস যারা শুধু একটা নেবেন, হ্যাঁ, সাবান ছাড়া শুধু লোশনটা একটা নেবেন, সেটার প্রাইস হচ্ছে 850 টাকা, ঠিক আছে?
হুম হুম। মানে একটার দাম 850, প্রাইসটা একটু বেশি হয়ে যায় না?
হ্যাঁ, 850 টাকা। তবে গ্যারান্টি প্রোডাক্ট হিসেবে না, এটা গ্যারান্টেড প্রোডাক্ট তো এটার প্রাইসটাই একটু বেশি।
আচ্ছা আচ্ছা।
তবে আমি যতটুকু মানে আমার দিক থেকে ছাড় দেওয়া যায়, যেমন ডেলিভারি চার্জটা আমি ছাড় দিয়ে দিছি, প্লাস তিনটা প্রোডাক্ট যারা একসাথে নেবেন 850 করে ক্যালকুলেট করে একসাথে যা আসে সেখান থেকে প্রায় 200 থেকে 300 টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন।
হুম হুম। 2 থেকে 300 টাকা ডিসকাউন্ট।
তিনটা প্রোডাক্ট থেকে যান 300 টাকা পর্যন্ত পুরো ডিসকাউন্ট যারা তিনটা একসাথে নেবেন।
ওকে, 300 টাকার মতো ডিসকাউন্ট প্লাস কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি, হ্যাঁ।
ডেলিভারি চার্জ ফ্রি।
ধামাকা অফার, দ্রুত নক করবেন। আর এটা কিন্তু হার্বাল ফর্মুলা থেকে তৈরি, হ্যাঁ, হার্বাল ফর্মুলা, বিভিন্ন ভেষজ উপাদান দিয়ে কিন্তু এটা তৈরি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই কোনো সাইড এফেক্ট নাই।
এই যে দেখেন গাছপালা, এগুলো বিভিন্ন ভেষজ উপাদান দিয়েই কিন্তু এই প্রোডাক্টটা তৈরি, কোনো ধরনের সাইড ইফেক্ট নেই নাকি?
তবে আরেকটু আমি অ্যাড করি, যেটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, কিন্তু প্রোডাক্টটা অর্ডার করতে, অর্ডারটা কনফার্ম করতে শুধু প্রোডাক্টের প্রাইস থেকে আপনারা 100 টাকা, ধরেন আপনি একটাই নিলেন, একটা প্রাইস আসতেছে 850 টাকা, সেক্ষেত্রে আপনি শুধু 100 টাকা অ্যাডভান্স করবেন আমাদের বিকাশ নাম্বারে। অ্যাডভান্স করার পর প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনি 750 টাকা দিয়ে দিবেন, এর বেশি এক্সট্রা আপনার আর কোনো টাকাই দিতে হবে না।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। এরপরও যদি আপনারা আর কোনো প্রশ্ন যদি জানা থাকে তাহলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।